সাঁইত্রিশ সিরিয়াল।
আচ্ছা, এটা সামনের লাইটগুলো অরিজিনাল তো মনে হয় না?
হ্যাঁ, সামনে লাইটগুলো অরিজিনাল আছে।
অরিজিনাল, দুইটা লাইটে অরিজিনাল আছে, গ্রিলও তো অরিজিনাল,
জি, দুইটি লাইট অরিজিনাল। হ্যাঁ, গ্রিলটা অরিজিনাল আছে এবং কি যা আছে সব অরিজিনাল আছে, সব অরিজিনাল।
যা আছে সবই অরিজিনাল,
মার্শালটা আছে, সব অরিজিনাল আছে।
Light original.
জি, লাইট অরিজিনাল।
এমন দেখেন চমৎকার কন্ডিশন। এদিকে দেখেন বনাট টোনাট আছে, ঠিকঠাক আছে। ভাই গাড়ি তো দেখলাম আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতো।
জি, পছন্দ হওয়ার মতো।
ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ফিল্টার রাখছেন একটা সামনে মনে হচ্ছে।
হ্যাঁ, ফিল্ডার রাখছি দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দতে, লাইট অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে।
রেজিস্ট্রেশন কত? চোদ্দ, লাইট অরিজিনাল। আচ্ছা, ঈদের আগে নাকি এটা বিশাল লাগবেন ভাই?
জি, ঈদের আগে ইনশাল্লাহ বেঁচে ফেলবো।
রমজানের আগে দিয়ে দেন, আজকে সাতটা দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, রমজান আগে দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, যারা যুক্ত আছেন আপনাদের জন্য একটা ফিল্ডার রাখছি ব্ল্যাক কালার। অনেকগুলো গাড়ির মাঝখানে বেছে একটা গাড়ি রাখার কারণ গাড়িটা আমার কাছে ভালো লাগছে ব্যক্তিগতভাবে। যদি আপনাদের পছন্দ হয় নিতে পারেন। কোথায় আছি জানাই ভাই, লোকেশন কই আপনাদের বলেন।
লোকেশন হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড।
গাড়ি গাড়ি তো এটা ছাড়া অন্যান্য গাড়ি আছে না?
অনেক গাড়ি আছে আমাদের কাছে।
আচ্ছা বলেন, এটা কত মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত, পেপার আপডেট, নাম ট্রান্সফার হবে তো?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতে, পেপার আপডেট আছে। নাম ট্রান্সফার অবশ্যই হবে, নাম ট্রান্সফার ছাড়া আমাদের এখানে কোনো গাড়ি ডেলিভারি হবে না।
আচ্ছা, নাম ট্রান্সফার গাড়ি পাচ্ছেন না।
জি না।
সিরিয়ালটা তো ভালো আছে, সাতত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, সাঁইত্রিশ সিরিয়াল।
আচ্ছা, এটা সামনের লাইটগুলো অরিজিনাল তো মনে হয় না?
হ্যাঁ, সামনে লাইটগুলো অরিজিনাল আছে।
অরিজিনাল, দুইটা লাইটে অরিজিনাল আছে, গ্রিলও তো অরিজিনাল,
জি, দুইটি লাইট অরিজিনাল। হ্যাঁ, গ্রিলটা অরিজিনাল আছে এবং কি যা আছে সব অরিজিনাল আছে, সব অরিজিনাল।
যা আছে সবই অরিজিনাল। কত ভালো আছে, অ্যালোরিং সহ না, অনেক সুন্দর আছে।
চাকাটাও অনেক সুন্দর আছে। জি,
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা ফগ লাইটও লাগানো আছে।
এটা কিন্তু হচ্ছে আপনার X limited।
X limited edition, এটা কি চেরি ব্ল্যাক নাকি ভাই?
জি না, এটা ব্ল্যাক।
ব্ল্যাক।
জি, শুধু ব্ল্যাক।
আচ্ছা, তো কালারটা কিন্তু যথেষ্ট ভালো, রঙের আচর টাচর নাই
না, কোথাও রঙের কোনো আচর নাই।
ভাই। সামনে পিছনে গ্লাস কি অরিজিনাল নাকি এগুলা?
সামনে পিছনে চতুর সাইডে গ্লাস অরিজিনাল, এমনকি সামনে পিছনে হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল।
আচ্ছা, সবই অরিজিনাল। আচ্ছা, কি দেখাইবেন ভিতরে?
জি অবশ্যই দেখাবো, ভিতরে একটু দেখেন, ভিতরটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে কেমন ইউজের গাড়ি হয়েছে এটা।
আলহামদুলিল্লাহ। এটা আবার উডেনটা কিন্তু যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন।
অনেক ফ্রেশ,
এই যে এই যে মাস্টার কি গুলো দেখতে পাচ্ছেন, মানে একদম ক্লিকি অবস্থায়।
তেঁতুল বিসি।
এছাড়া গাড়িটা উডেনটা সুন্দর, তেঁতুল বিসি কালার, S A C touch projection light.
হ্যাঁ, A C touch projection light, X limited, চাবি স্টার্ট।
আচ্ছা, এক্স লিমিটেড সার্ভিস স্টার্ট। এগুলো মাইলেজটা মনে হয় যথেষ্ট কম।
জি হ্যাঁ, মাইলেজটা অনেক কম আছে
আচ্ছা ভাই, এটা বনা ইয়াটা দাম দেন তো, ব্যাগডালাটা সিএনজি এলপিজি করা আছে কিছু?
অবশ্যই। এটা সিএনজি করা আছে।
সিএনজি করা কত লিটার?
জি জি, Sixty litre.
Sixty litre.
হ্যাঁ, না কোথাও কোনো খোলা কাটা মায়ের কথা নাই।
খোলাকাটা আছে? মাইগুতা নাই।
না, জি, সিক্সটি সিএনজি করা।
সিক্সটি লিটার সিএনজি করা। আচ্ছা আসেন সামনে আসেন। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা ভাই?
ইঞ্জিন কন্ডিশন তো খুব চমৎকার।
ইঞ্জিন কন্ডিশন ভালো? আচ্ছা একটু টান দেন তো বনারটা দেখি। মানে একটা কথা হলো দর্শক, গাড়িটা আপনারা এসে দেখেন, চালান চেক করেন, যাকে ইচ্ছা নিয়ে আসেন। কষ্টের টাকায় গাড়ি কিনবেন, দেখবেন না কেন? আমি তো ভাই বারবার দেখেন নাকি ভাই?
অবশ্যই
একটু ধোয়া মশা করে দিবেন না ভাই?
এই যে এই যে একটু ময়লা পরিষ্কার করে দিলে তো ভালো হইতো।
হ্যাঁ অবশ্যই ধোয়া মোছা করে দেবো, ময়লা আছে ময়লাগুলো পরিষ্কার করে দেবো। জি জি একদম নিট এন্ড ক্লিন করে দেবো, কোথাও কোনো অবজেকশন থাকবে না।
তবে ময়লা ছাড়া ইঞ্জিনটা কিন্তু যথেষ্ট সুন্দর।
জি
জাস্ট একটু ধোয়া যদি হয়, একটু পানি মারে, দেখবেন যে কত ক্লিয়ার হয়ে গেছে। মার্সেলটা অরিজিনাল, লাইট অরিজিনাল, এবং দেখেন চমৎকার কন্ডিশন।
জি মার্শালটা আছে, সব অরিজিনাল আছে। জি লাইট অরিজিনাল।
এদিকে দেখেন বনাট টনাট আছে, ঠিকঠাক আছে। ভাই গাড়ি তো দেখলাম আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতো, পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
জি পছন্দ হওয়ার মতন গাড়ি।
বনাটটা নামান। তো এটা আপনারা দিবেন কত আজকে এটার প্রাইসটা?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র সাড়ে ষোলো লাখ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে তো? আচ্ছা, আলোচনার সুযোগ আছে সাড়ে ষোলো লাখ। দর্শক একটু জানাবেন দাম ঠিক আছে কিনা। আর একটা কথা ভাই, এটা ছাড়া যদি অন্যান্য গাড়ি নিতে চায় নাকি সব
হ্যাঁ যে কোনো গাড়ি যে কোনো সময় এসে নিতে পারবে ইনশাল্লাহ।
আপনার শোরুম খোলা থাকে কয়টাতে কটা?
শোরুম খোলা থাকে নয়টা থেকে রাত নয়টা, সকাল নয়টা থেকে রাত রাত নয়টা।
আচ্ছা দর্শক, এক কথা হলো যে আপনার বাজেট যতই হোক সাড়ে তিন চার লাখ থেকে শুরু করে একবারে সাত আট লাখের জিপ গাড়ি আছে, সাড়ে ছয় লাখ টাকা জিপ গাড়ি আছে, অন্যান্য গাড়ি আছে, সেভেন সিটার আছে, এলিয়ন প্রিমিয়াম একদম সব গাড়ি আছে।
জি ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।